আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ফিরে আসছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে, চিকেন মোগলাই পরোটা। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে সহজে এই রেসিপিটি তৈরি করা যায়। এর জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার অয়েল, পরিমাণ মতো লবণ এবং এক চামচ চিনি দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সবগুলো উপকরণ মিক্স করা শেষ হলে অল্প অল্প পরিমাণে পানি একটি সফট do তৈরি করে নেব। ডোটি তৈরি হলে এর ওপরে অল্প পরিমাণে তেল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর মাংসের পুরটি তৈরি করে নেব। মাংসের পুরটি তৈরি করার জন্য আমি আগে থেকে মাংস সিদ্ধ করে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি গাজর কুচি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা শেষ হলে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। একটু নেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেব যাতে মশলা লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষানো শেষ হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট রান্না করার পর গাজরটি সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংস। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব এবং একটি ঢাকনার সাহায্যে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। বেশ কয়েক মিনিট রান্না করার পর মাংসের পুরটি রেডি হয়ে যাবে। এরপর চুলা থেকে নামিয়ে নেব।
এরপর একটি বাটিতে নিয়ে নিব দুইটি ডিম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্সড করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব মাংসের পুরটি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর ডোটিকে নিয়ে ভালো করে মথে নেব। ডোটিকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এর থেকে এক ভাগ নিয়ে নেব। অল্প পরিমাণে তেল দিয়ে একটি রুটি বেলে নেব। রুটিটিকে বেশ পাতলা করে বেলতে হবে। দেখতে পাচ্ছেন রুটিটিকে আমি কতটা পাতলা করে বেলেছি। এরপর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা পুর। দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপর চারপাশ থেকে ভালো করে বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে দিব যাতে ভিতরের পুরটা বেরিয়ে না আসে। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নেব। এরপর দিয়ে দেব বানিয়ে রাখা মোগলাইটি। দিয়ে এক পাশ কিছুক্ষণ ভাজার পর উল্টে দেব। এভাবে দুই পাশ ভালো করে ভেজে নেব। সবগুলো মোগলাই আমি এভাবে ভেজে নেব। ভাজার পর তৈরি হয়ে গেছে আজকের মজাদার চিকেন মোগলাই পরোটা। এভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন মজাদার একটি নাস্তার রেসিপি। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সকলকে।